You. তোমাকে ফলো দিয়ে দেই, ওকে? মিয়া, তোমাকে ফলো দিয়ে দিছি। আমি কতদিন একটা কিসমি পাই না, কেউ যদি থাকে একটা কিসমি মেরে দাও। দে দে থোড়া প্যার। তোমাকে ফলো দিচ্ছে, দেওয়া যাচ্ছে না কেন? বাপ, তুমি কি মারতে মারতে পাগল হয়ে গেছো? Thank you. কি গো, দাঁড়াও, আগে তোমারে ফলো দিয়ে দেই। ডান। Thank you. Thank you, thank you so much. Oh my God. Oh my goodness. Wait, তোমার জন্য একটা হট ডান্স, ওকে? আল্লাহ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? Thank you, thank you, thank you.
The Bluetooth device is ready to Bluetooth mode.
Thank you. Thank you. Bye. Thank you so much. Thank you, Mia.